হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আবারও নিয়ে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় রয়েছেন ভূমি আপিল বোর্ডে কবে সার্কুলার আসবে, এটা হচ্ছে সরাসরি সরকারি চাকরি। ঢাকা তেজগাঁওয়ে কিন্তু এটার মেইন হেড অফিস। যারা ভূমি ভবনে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু রয়েছে আজকের এই ভিডিওটা। ভাই, ভূমি আপিল বোর্ড এটা কীরকম চাকরি এটা আশা করি কম বেশ সকলেই জানি। ভাই, যারা এইচএসসি পাস রয়েছেন, এসএসসি পাস রয়েছেন বা ডিগ্রি বা অনার্স পাস রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, এখানে অফিস সহকারী লোক নেওয়া হবে, ড্রাইভার লোক নেওয়া হবে, ডেসপাচ রাইটার লোক নেওয়া হবে। চলুন এখানে দেখি আপনার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং কোন কোন পদে আপনি আবেদন করতে পারবেন এবং আপনারা কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনার বয়স সীমা লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে ছয় নম্বর যে পদটি রয়েছে ভাই, ছয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী। এখানেও কিন্তু লোক নেওয়া হবে চারজন। আপনি এসএসসি পাস হলেই কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনার বেতন গ্রেড হবে বিশতম গ্রেডের। আর এটা হচ্ছে ভূমি ভবন, এটা আপনার একটি অন্যতম ভালো লাগার চাকরি। বাংলাদেশের সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন। আর ভূমি মন্ত্রণালয় বা ভূমি আপিল বোর্ড এটা কীরকম চাকরি আশা করি কম বেশ সকলেই আমরা জানি। এখন কিন্তু বাংলাদেশের সকল ধরনের চাকরি ফেয়ার নিয়োগ হয়। ভাই, যারা ভূমি আপিল বোর্ডে চাকরি করতে চান তারা কিন্তু অতি দ্রুত আবেদন করতে হবে। তো ছয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী, গ্রেড হচ্ছে বিশ। এখানে কিন্তু আট হাজার দুশো পঞ্চাশ টাকাতে শুরু করে বিশ হাজার দশ টাকা কিন্তু আপনার বেতন হবে এবং প্রতি বছর বছর কিন্তু আপনার বেতন বৃদ্ধি হবে। এখানে কিন্তু পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ডেসপার রাইটার। এখানেও কিন্তু লোক নেওয়া হবে ভাই একজন। এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে এবং কম্পিউটার ইয়া সরি মোটর সাইকেল চালানোর বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং কম্পিউটারও কিন্তু ব্যবহারের দক্ষতা লাগবে এবং মোটর সাইকেলের একটি কিন্তু বৈধ লাইসেন্স থাকতে হবে। ডেসপার রাইটারের কাজ হচ্ছে আপনার এক জায়গার কাগজপত্র বা এক জায়গার চিঠি নথি চিঠিপত্র অন্য একটি অফিসে পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে ডেসপার রাইটারের। তো চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ড্রাইভার। যারা ড্রাইভার পদে আবেদন করতে চান তারা কিন্তু সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন এবং একটি আপনাকে বৈধ লাইসেন্স থাকতে হবে এবং আপনাকে কিন্তু অবশ্যই বাস্তব অভিজ্ঞতা লাগবে। তিন নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কেশিয়ার। এখানে কিন্তু আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে এবং বাণিজ্য বিভাগ থেকে কিন্তু অবশ্যই আপনাকে এইচএসসি পাস হতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান। লাইব্রেরিয়ান এখানেও কিন্তু আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে এবং এবং লাইব্রেরিয়ান সাইডে সার্টিফিকেট হতে হবে।
এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু আপনাকে অবশ্যই ডিগ্রি বা অনার্স পাস লাগবে এবং কম্পিউটার চালানোর ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে কিন্তু আপনার গ্রেড হচ্ছে চোদ্দো, দশ হাজার দুশো টাকাতে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। চলুন দেখে নিই কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ। যারা ভাই এবং বোনেরা আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই আপনাকে W W lab dot gov B D ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদন করতে পা আবেদন করতে হবে। এখানে কিন্তু আপনার আবেদন শুরু হচ্ছে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটা ঘটিকা। আবেদন চলবে কিন্তু ছাব্বিশ দুঃখিত আবেদন চলবে কিন্তু ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বাই এটা হচ্ছে ভূমি ভবন ভূমি আপিল বোর্ড, এটি কিন্তু হিউজ পরিমাণ নিয়োগ দিয়েছে। যারা যারা চান অতি দ্রুত আবেদন শুরু করে ফেলুন। এবং এই ভিডিও নিয়ে যদি কোনো কনফিউশন বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওতে যদি বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, একটি লাইক দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।